হ্যালো প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ব্লগে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশের অতি প্রাচীন যাযাবর এক জনগোষ্ঠীর সম্প্রদায়ের জীবনযাত্রা নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আমাদের দেশে অতি পরিচিত প্রান্তিক এক যাযাবর জনগোষ্ঠী হল বেদে সম্প্রদায়। নিজ ভূখণ্ডে বসবাস করেও যারা প্রবাসী। ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল ছায়াছবি বেদের মেয়ে জ্যোৎস্না সবার মন জায়গা করে নিতে পারলেও হাজারো জ্যোৎস্না দুমুঠো অন্নের জন্য জীবন সংগ্রাম করে নেমেছেন। সে খবর আমরা কজনই বা রাখি। এই উপেক্ষিত এক যাযাবর জনগোষ্ঠীর সুখ দুঃখ ও হাসি কান্না তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। শতাব্দীর পর শতাব্দী ধরে নদী ও জলে ছিল বেদে সম্প্রদায়ের জীবিকা। ভাসমান নৌকায় ছিল তাদের বসতঘর, আর নদী ছিল জীবনের প্রতিটি গল্পের সাক্ষী। কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন এসেছে। আজকের দিনে বহু বেদে পরিবার নৌকা ছেড়ে স্থলে বসতি গড়েছেন। বেদে উৎপত্তি ও আদিনিবাস নিয়ে ইতিহাসে বিভিন্ন বিভিন্ন মত রয়েছে। অনেক গবেষক মনে করেন বেদেরা মূলত ভারতের রাজস্থান ও উত্তর ভারতের যাযাবর সম্প্রদায় থেকে এসেছেন। তারা পরবর্তী আস্তে আস্তে বাংলাদেশের পশ্চিম বিহার, আসাম ও পাকিস্তানে ছড়িয়ে পড়ে। ইতিহাস থেকে জানা যায়, 1683 খ্রিস্টাব্দে আরাকান রাজার সাথে তাদের প্রথম ঢাকায় আগমন করতে দেখা যায়। প্রথমে তারা বিক্রমপুরে বসবাস শুরু করেন, তারপর জীবিকার তাগিদে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা ছড়িয়ে পড়ে। সমাজসেবা অধিদপ্তরের তথ্য মতে দেশের এই যাযাবর জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 63 লাখ। এই বেদের জনগোষ্ঠীর প্রায় 90 ভাগই নিরক্ষর। কারো মতে তারা যাযাবর নট ও ডুম সম্প্রদায়ের উত্তরসূরি। আবার অনেকে মনে করেন বেদেরা মূলত গোত্রভিত্তিক যাযাবর সম্প্রদায়, যারা নদী ও জলাশয়ের কাছাকাছি বসবাস করেন, মাছ ধরেন, সাপ দেখান এবং কি ভেষজ চিকিৎসা ও খেলা দেখানোর জীবিকা হিসেবেই বেছে নিয়েছেন। বাংলাদেশের বেদে দীর্ঘকালীন বসবাসের স্থান হচ্ছে নদীর ঘাট, খালবিল ও আশপাশের চরাঞ্চল। তবে দেশের আনাচে কানাচে বেদেরা ছোট ছোট বহর গড়ে তোলে। প্রত্যেকটি বহরে 10 থেকে 15টি ছোট ছোট ঘর থাকে, আর তাদের সেই ঘরে একজন সর্দার নির্বাচন করা হয়।
আর সেই সর্দারের কথায় তারা প্রতিদিন কাজ পরিচালনা করে থাকে এবং বিভিন্ন গ্রামগঞ্জেই ঘুরে বেড়ায়। বেদেরা একটি যাযাবর নদী নির্ভর জাতিগোষ্ঠী, যাদের জীবনের মূল বৈশিষ্ট্য ছিল ভাসমান জীবন। তাদের প্রধান পরিচয় পাওয়া যায় কয়েকটি কাজে। তারা সাপ খেলা দেখায়, লোকচিকিৎসা ও ভূত চিকিৎসাও করে থাকেন। জাদুটোনা ও ঝাড়ফুঁক, নদীতে মাছ ধরা বা খেলা দেখানো কিংবা দাঁতের পোকা সারানো হলো তাদের মূল পেশা। বেদে নারীরা বিশেষভাবে পরিচিত ঘরে ঘরে নিয়ে প্রসাধনী সামগ্রী বিক্রি করা, চুল বাঁধা, উকুন তোলা, ভাগ্য গণনা ইত্যাদি কাজেই লিপ্ত থাকেন। কিন্তু তারা বিভিন্ন জায়গায় ঘুরে ফেরার কারণে দেশের রাষ্ট্রীয় অনেক সুযোগ সুবিধা তারা গ্রহণ করতে পারে না। দেশ থেকে দেশান্তর ঘুরে ফেরায় এই হতদরিদ্র মানুষগুলো। ভাষা ও সংস্কৃতিতেও তারা বাংলাভাষী হলেও তাদের দৈনন্দিন কথাবার্তায় অনেক বিশেষ শব্দ ব্যবহার হয়, যা অন্যদের কাছেই অচেনা। সামাজিকভাবে তারা বিভিন্ন ধরনের প্রান্তিক ও বঞ্চিত জনগোষ্ঠী হিসেবেই পরিচিত। বেদে মেয়েরা মূলত পরিবারের সবচাইতে বেশি আয় করে থাকে এবং কি পুরুষেরা বেশিরভাগ সময় বেদে বহরেই কাটায়। আর বেশিরভাগ বেদে মেয়ে ছেলেরা প্রায় তিন থেকে চারটি বিয়ে করে থাকে। আর সন্তানেরা তাদের মায়ের কাছেই লালিত পালিত ও বেড়ে ওঠে। বেদেরা সাধারণত নদীর পাশেই বহর গড়ে, আর সেখানেই নদীর পানি দিয়েই তাদের সকল ধরনের দৈনন্দিন কাজ সম্পাদন করে থাকেন। তাদের খাবার দাবার থেকে ভিন্নতা, তারা সেই নদীর পানি দিয়েই সকল ধরনের শাকসবজি পরিষ্কার করে থাকেন এবং কি গ্রাম থেকে নিয়ে আসা বিভিন্ন ধরনের শাকসবজি দিয়েই তারা রান্নাবান্না কাজ সম্পন্ন করে থাকেন। গোসল থেকে সমস্ত ধরনের কাজ নদীর পানিতেই করে থাকেন। শুধু খাওয়ার জন্য দূর থেকে পরিষ্কার পানির তারা ব্যবস্থা করে থাকে। তারা গ্রামগঞ্জে গিয়ে মানুষের ঝাড়ফুঁক দিয়ে থাকলেও নিজেরা ততটা স্বাস্থ্য সচেতন নয়। বেদে সম্প্রদায়ের বিশুদ্ধ পানি, স্বাস্থ্য স্যানিটেশন বিকট সংকট, যাযাবর জীবনযাপনের ফলে বেদেরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকেই রীতিমতো হচ্ছে বঞ্চিত। অন্যদিকে সাধারণ মানুষ বেদেদেরকে তুচ্ছ তাচ্ছিল্য ও অবজ্ঞার চোখে দেখে, সাধারণত তাদের সাথে তেমন একটা কেউ মিশতে চায় না। বেদেদের জীবনমান উন্নয়ন করার জন্য অবশ্যই সরকারকে এর দায়িত্ব নিতে হবে। সাধারণ মানুষের মতোই তাদেরকে দিতে হবে নানান ধরনের সুযোগ সুবিধা। তাহলেই পিছিয়ে পড়া যাযাবর জনগোষ্ঠী এগিয়ে আসতে পারবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বেদে জনগোষ্ঠীদের নিয়ে নানান ধরনের তথ্য দিতে। কোথাও কোনো ভুল কিংবা আপনার পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।